পুলিশ প্রশাসন বলছে আমাদের কাছে পারমিশন আছে, আমরা যেতে দেবো না। কেন যেতে দেবে না? কে পারমিশন দিয়েছে ওটা বলছে না কেন? ওইটা তো বলা দরকার যে পারমিশন কে দিয়েছে। এ তো কোনো পার্টির ব্যাপার না। আমি সে কথা বলছি, আমি তো কোনো পার্টির ব্যাপার না, এ তো আমাদের হকের ব্যাপার।
আমরা কোনো দুর্নীতি রাজনীতি করতে আসিনি, আমাদের প্রাপ্য সম্পত্তি আমরা বুঝে নিতে এসেছি।
আমরা সন্দেশখালী থেকে আসছি, সন্দেশখালী থানা। প্রশাসন বলছে গাড়ি আমাদের যেতে দেবে না, বলতে তোমাদের এখন মিটিং হচ্ছে না। আমরা বলি মিটিং যদি না হতে চায় তাহলে তোমাদের কাছে তাহলে নিচে তাহলে কাগজ আছে, তাহলে তোমার কাগজটা দেখাও, তাহলে আমরা যাবো না। আমাদের যদি না দিয়ে যেতে আমরা রাস্তা অবরোধ করে এখানে বসে থাকবো সারাদিন। আমাদের বলছে আবার কি বারুইপুর ঘুরে আসতে, ওদিক কোনো পুলিশ পারবে না। আমাদের এই আন্দোলন আমাদের চলবে।
আমরা এসেছি বাসন্তী, আমাদের প্রাপ্য সম্পত্তি আমরা বুঝে নিতে এসেছি, আমরা দুর্নীতি রাজনীতি করতে আসিনি। এটা বলা হচ্ছে না, এটা কোনো বাতিল মানে কিছু না। আমাদের ওয়াকফ বিল বাতিল করার দাবিতে আমরা এসেছি। আমাদের সম্পত্তি বুঝে নিতে, আমাদের বাপদাদাদের সম্পত্তি সেটা বুঝে নিতে এসেছি। আমরা কোনো রাজনীতি দুর্নীতি করতে আসিনি। এটা বলা হচ্ছে ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ, কিন্তু ধর্ম নিরপেক্ষ নামে একটা কলঙ্ক হচ্ছে। এটা ধর্ম নিরপেক্ষ করা হচ্ছে, সে ধর্ম নিরপেক্ষটা এখানে এক প্রতিষ্ঠিত হতে পারছে না। ধর্ম নিরপেক্ষ যাচ্ছে কোথায়? আমাদের আমরা ভারতের প্রাপ্য নাগরিক হতে পারছি কোথায়?
হাইওয়ে বন্ধ করে রাখলে হয়?
মিটিং বন্ধ করেছে এখানে, গাড়িগুলো বন্ধ করেছে, না তো সব গেলি তখন গ্যাঞ্জাম হবে, বুঝলে?
অ্যাম্বুলেন্স।
সাইড দাও, সাইড দাও। বলে আমার ক্যামেরা করছি শালা সকালবেলা।
যারা হেঁটে কি পথচারী
সিগন্যালের পেছন থেকে অনেক গাড়ি বাস দাঁড়িয়ে আছে, বাইকও আসা খুব প্রবলেমের মধ্যে। আমাদের যে খুব ইমার্জেন্সি যে কাজগুলো থাকে।
যাবেন কোথায় আপনি?
আমি যাব মিনাখাঁ হাসপাতাল, আসছি পার্ক সার্কাস।
আসছেন কোথা থেকে? মিনাখাঁ হাসপাতালে কর্মরত নাকি?
হ্যাঁ,
সমস্যার বিচার কতক্ষণ লাগলো এই জ্যাম পার হতে?
হুম হুম হুম। পুলিশ অনেকক্ষণ লাগলো, পুলিশকে রিকোয়েস্ট করে একটু কোনো রকমে রাস্তা দিয়ে হেল্প করে।
পুলিশ আসতে, বাইকও আসতে দিচ্ছে না।
না না না, বাইকও আসতে যে খুব প্রবলেমের মধ্যে আছি, এই গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে এবার ফিরবো কীভাবে সেটাও বুঝতে পারছি না, যে ফেরার সময় প্রবলেম আরও বাড়বে কি কী হবে সেটাও একটা অনিশ্চয়তার মধ্যে আছে।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিন।
আসছেন বলুন একটু। কি দা কতটা সমস্যা?
সমস্যা বলতে দেখুন, এই কিছু মিডিয়ার মানে মানে এক শ্রেণীর কিছু দালাল পুলিশ আছে, এদেরকে কি বলবো, মানে যতক্ষণ না মানে কি বলবো, অন্য অন্য যত ধার্মিক ইসলামিক যত দল আছে তখন তারা অনশন বা কোনো আন্দোলন করলে তখন সামিল আছে। একমাত্র দেখেছি বাংলার মুখ নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী যখনই কোনো মিটিং মিছিল ডাকে তখনই এদের রাজ্য সরকারের কাঁপুনি এসে যায়। তো এদের বিরুদ্ধে আমার মনে হয় এক শ্রেণীর কিছু পুলিশ আছে, মানে আপনার তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমরা তো পথচারী, আমরা মার্কেটে বেরিয়েছিলাম, এখন তো যাবো আমরা ঘটকপুকুর।
কোথায় যাবেন? কোথায় আমার আজকের কতটা সমস্যা?
সমস্যা মানে সেই ভোজেরহাটতে আসতে এইটুকুনি 1.5 ঘন্টা লেগে গেল। পুলিশ প্রশাসন তো ওখানে দাঁড়িয়ে থেকে বলে দিতে পারতো যে গাড়ি যাবে না, আপনারা ওইটা দিয়ে বেরিয়ে যান, কোনো কিছু বলেনি, হাত দেখিয়ে দিয়েছে চলে যান। কিন্তু এত সমস্যা ঘোরাটামার মধ্যে যে এলাম, 1.5 ঘন্টা লেগে গেল এইটুকুনির মধ্যে। এই সময় কে দেবে? এই সময় তো কেউ দিতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম সালাউদ্দিন।
ও হেঁটে হেঁটে আসছেন কেন? কোন গাড়ি আসছিলেন এতক্ষণ?
ওই মালমচা
মালঞ্চের বাসে আসছিলেন, এখন হেঁটে যাবেন কোথায়?
পাগলারহাট।
বাংলাহাটে যাবেন? এই মাল তুলে মাল নিয়ে মাথায় তো গা তো শরীর তো কাঁপছে।
কি করব, গাছ কাঁপছে এখন, আর কি করব।
যা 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 গেলি ভালো, ঝামেলা মিটে গেল।
গাড়ি যা দিচ্ছে আমার।
আমি তো অনেক দূর চলে।